অনেক আশা নিয়ে প্রিয় জন্মভূমিতে ফিরছিলেন চট্টগ্রামের বাঁশখালীর প্রবাসী মোহাম্মদ নাজিমুদ্দিন শিকদার। কিন্তু দেশে পা রাখতেই শেষ হলো তার জীবনের জীবনযাত্রা। পরিবার সূত্রে জানা যায়, সোমবার রাতে ওমান থেকে বিমানে করে দেশে ফিরেন সেখানকার ব্যবসায়ী নাজিমুদ্দিন। মঙ্গলবার সকাল 7:30টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পরপরই তিনি অসুস্থ হয়ে পড়েন। দ্রুত তাকে আগারগাঁওয়ের National Institute of Neuroscience and হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রবাসী নাজিমুদ্দিন চট্টগ্রামের বাঁশখালী উপজেলার গন্ডামারা ইউনিয়নের পূর্ব বড়খুনা গ্রামের মৃত হাসান শিকদারের ছেলে। তার মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ছোট ভাই হেফাজুদ্দিন। তিনি জানান, আমার বড় ভাই নিয়মিতই দেশে আসা যাওয়া করতেন। মঙ্গলবার সকালে দেশে আসার কথা জানিয়েছিলেন, কিন্তু কোন ফ্লাইটে আসছেন তা জানতাম না। এখন আমি আগারগাঁওয়ে ভাইয়ের লাশ গ্রহণের জন্য রয়েছি। জানা যায়, প্রবাসী নাজিমুদ্দিন দীর্ঘ দেড় যুগ ধরে ওমান ও দুবাইয়ে ব্যবসা পরিচালনা করতেন। দুবাইয়ে তার একটি বোরকা গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যেখানে বহু বাংলাদেশি কাজ করেন। এছাড়া ওমানে তার একটি রেস্টুরেন্টও রয়েছে। হঠাৎ তার এমন মৃত্যুতে পরিবার, স্বজন ও এলাকায় মানুষের মধ্যে নেমে এসেছে গভীর শোকের ছায়া।